আমি লিপ সার্জারি করছি, আমার এটা নিয়ে কোনো প্যারা নাই। আশেপাশে মানুষজনের এত পরিমাণে হচ্ছে মাথা ব্যথা যে আমাকে আমাকে ভালো লাগছে না, আমাকে দেখতে খুবই বাজে লাগছে, সেটা আমার ব্যাপার। আমাকে কেমন লাগবে কেমন লাগবে না সেটা শুধু আমার ব্যাপার। আর আমি
এই কেডা কেডা কইছে হ্যাঁ আফার ঠোঁট সুন্দর না? হ্যাঁ, আপনারা খালি বয়ে বয়ে আজাইরা মন্তব্য করেন। আফার ঠোঁট কত সুন্দর, হ্যাঁ একবারে অস্ট্রেলিয়ার গায়ের এই ফুটকিটার মতো কত সুন্দর দেখা যায়, খালি বয়ে বয়ে আজাইরা বাজে মন্তব্য করেন। এ আফা আপনি রাখেন, আমি কইতেছি আপনি কোনো টেনশন করেন না, আমি থাকতে আপনার কোনো ভরসা নাই। আফায় এত কষ্ট কইরা টিকটক নাচছা মাইচা ডাব ডোব দেখাইয়া কটা টিয়া জমাইছে, ছোটবেলাতে শখ আফাই এই ঠোঁট এই ইয়া করবো, সার্জারি করবো, কত সুন্দর দেয়া যায়, বান্দরের ফুটকির মতো দেয়া যায়। আপনার সমস্যা কি? কত সুন্দর লাগতেছে বান্দরের ফুটকির মতো, খালি বইয়া বইয়া খালি আজাইরা মন্তব্য করেন। আর আজাইরা মন্তব্য করবেন না মেয়েরা, খালি বই বইয়া আজাইরা আজাইরা মন্তব্য করেন আপনারা। কত সুন্দর করে ঠোঁটটি একদম ইয়ার মতন, অস্ট্রেলিয়ার গায়ের ফুটকির মতন বানাইছে, দেখতে কত সুন্দর দেখা যায়। এই বাংলাদেশের গর্ব মিয়া, বাংলাদেশে ফাইভের নিয়ে এমন একটা লোক, হ্যাঁ বেটি কত সুন্দর একদম এই ফুটকিটা, এই কি ফুটকি, এই ঠোঁট সার্জারি করছে, হ্যাঁ একেবারে বালিশের মতো দেওয়া যায়, একদম সুন্দর হয়েছে আবার, সুন্দর হয়েছে। আমি কইতেছি আপনি টেনশন করেন না। আপায় ঠোঁট এত সুন্দর করে সার্জারি করছে, আপায় নাইলে খাইতে সমস্যা হয়, খাইতে পারে না, রাইতে আগ করে ঘুমাইয়া বালিশ মুলিশ লোল দিয়া ভরাইলাই, আপনাদের সমস্যা কি? হ্যাঁ আপায় এত কষ্ট কইরা এই ছোটবেলাতে শখ করছে ঠোঁট সার্জারি করবো, এতদিন পারে নাই, কক্সবাজার যাইয়া মাইয়া এই ডাব ডুব বেচা এরপরে দিয়া এই ঠোঁট সার্জারি করছে। হ্যাঁ আর কিছু জানি আমি না শুনিয়া ভিডিওর মধ্যে যাইয়া আপনারা কেউ কোনো কইবেন না। আর কেডা কেডা আবার কি বাজে মন্তব্য করছেন কমেন্টের মধ্যে আইয়া লিখবেন, এই ভিডিওর কমেন্টে লিখবেন, আর জানি আবার কেউ বাজে মন্তব্য না করে। হ্যাঁ কত কষ্ট কইরা ঠোঁট সার্জারি করছে, এই ছোটবেলার শখ হইছে নি কামরা, খালি আজাইরা আলাপ। আর এই বাজে মন্তব্য টন্তব্য করবেন না, আপনার মন চাইলে আপনারা করেন। আফার ঠোঁট অস্ট্রেলিয়ার গায়ের ফুটকির মতো দেয়া যাক না বান্দরের মতো দেয়া যাক, আপনাদের সমস্যা কি? ভালোই তো লাগতাছে। হ্যাঁ আফার আপনারা কইলে কর না করলে, আফার মায় কইছে আফার ঠোঁট অনেক সুন্দর। হ্যাঁ আফা আপনার ঠোঁট অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম সুন্দর লাগতাছে।